আসসালামু আলাইকুম, পল্লী বিদ্যুৎ সেবা 24-এ আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যেটা অনেকেই প্রশ্ন করে থাকেন, অনেকেই এই সমস্যার সম্মুখীন হয়ে আছেন, এটা অনেকেই অভিযোগ করেন, এই অভিযোগগুলো রহরহ আমাদেরকে শুনতে হয়। এটারই সমাধান আজকে আপনাদেরকে দিব। আশা করি আপনাদের উপকারে আসবে, আপনারা উপকৃত হবেন। সেই সাথে অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই শেয়ার করে আপনার বন্ধুদেরকে জানার সুযোগ করে দেবেন। আজকের ভিডিওর বিষয় হলো বিদ্যুৎ বিল বেশি আসার প্রধান ৫টি কারণ নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। এই ৫টা কারণ যদি আপনারা অ্যাভয়েড করে চলতে পারেন, এই ৫টা কারণ যদি আপনারা মেনটেন করে চলতে পারেন, কনফিডেন্সলি আমি আপনাকে বলতে পারি, আপনি যদি এই ৫টা জিনিস মেনটেন করে চলতে পারেন, অবশ্যই আপনার বিদ্যুৎ বিল সাশ্রয় হবে এবং আপনার বিদ্যুৎ বিল 200 থেকে 300 টাকা সাশ্রয় হবে, কমে আসবে ইনশাল্লাহ। তো চলুন, কি সেই ৫টা কারণ? ৫টা কারণের মধ্যে সবচেয়ে প্রধান এবং অন্যতম যে কারণটি রয়েছে সেটা আমি শেষে বলবো। তো অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো প্রথম যে কারণটা সেটা আমি শেষে বলবো। তো আমি ২ নম্বর কারণ থেকে শুরু করতেছি। ২ নম্বর কারণ হচ্ছে নিম্নমানের তার বা ওয়্যার। আমরা যারা গ্রাহক সদস্য রয়েছি, 30-35 লাখ বা 60 লাখ 65 লাখ টাকা খরচ করে আমরা ফ্ল্যাট, বাসা বা বিল্ডিং তৈরি করি। যখন বিল্ডিংয়ের কাজ সম্পূর্ণ হয়ে যায়, বাড়ির যে ওয়ারিংয়ের কাজটা যখন আমরা করতে আসি, তখন আমাদের অর্থ এতটাই সংকট হয়ে যায় এবং অর্থ সংকট থাকার কারণে আমরা করি কি, নিম্ন মানের ওয়্যার দিয়ে, নিম্ন মানের ইকুইপমেন্ট দিয়ে আমাদের বাড়িঘরগুলো ওয়ারিং করি। আপনাকে এই জিনিসটা মাথায় রাখতে হবে, নিম্নমানের তার দিয়ে আপনার বাসা বাড়ির ওয়ারিং যদি আপনি করেন তাহলে কি হবে, তারটার ভেতর দিয়ে বিদ্যুৎ যাবে, সেই বিদ্যুৎটা আপনার যে ইলেকট্রিক ডিভাইসগুলো রয়েছে ইলেকট্রিক ডিভাইসকে চালাবে বা ইলেকট্রিক ডিভাইস চলবে। এখন আপনি একটা ইলেকট্রিক ডিভাইস চালাচ্ছেন, ইলেকট্রিক ডিভাইসটা খুব ভালো মানের ব্র্যান্ডের একটা ইলেকট্রিক ডিভাইস চালাচ্ছেন, কিন্তু আপনি ঘরে ওয়ারিং করছেন কি এতটাই নিম্নমানের তার দিয়ে আপনি ওয়ারিং করছেন যে তারটার মধ্যে এমনকি সলিড কপার নাই, যেখানে লোহার পরিমাণ বেশি থাকার কারণে আপনার তারটা দিয়ে যখন বিদ্যুৎ ফ্লো হবে, বিদ্যুৎ যাবে, এই তারটা কি হবে, হিট হবে, গরম হবে। এই গরম হওয়ার ফলে কি হবে, বিদ্যুতের যে ভোল্টেজ রয়েছে এই ভোল্টেজটা ড্রপ হবে। অর্থাৎ কারেন্ট এবং ভোল্টেজ যদি একই সমানুপাতিক হারে যদি আপনার ওয়্যার বা আপনার তারের ভেতর দিয়ে যদি ফ্লো হতে না পারে, চলতে না পারে, সেই ক্ষেত্রে আপনার তারটা গরম হবে। গরম হওয়ার পরে ওইখানে ভোল্টেজ ড্রপ হবে, আর ভোল্টেজ ড্রপ হলেই আপনার মিটারে বিদ্যুৎ বিল নিশ্চিত বেশি আসবে। এই জন্য অবশ্যই আপনি যখন ঘর ওয়ারিং করবেন অবশ্যই ভালো মানের তার দিয়ে আপনাকে ওয়ারিং করতে হবে। শুধু কি এটাই বিদ্যুৎ সাশ্রয়ের জন্য আপনি ভালো মানের তার ব্যবহার করবেন? একদমই না। আপনার ঘরের বা আপনার বিল্ডিংয়ের ওয়ারিংটা টেকসই এবং মজবুত হওয়ার জন্য আপনাকে ভালো মানের ওয়্যার বা ভালো মানের তার দিয়ে ওয়ারিং করতে হবে। আপনি যদি খারাপ মানের তার দিয়ে আপনার বিল্ডিংটা ওয়ারিং করেন, সেই ক্ষেত্রে আপনার বিল্ডিংয়ের ওয়ারিংয়ের স্থায়িত্বকাল কম হবে। যখন তারের ভেতর দিয়ে বিদ্যুৎ ফ্লো হবে, তারটা হিট হবে, হিট হয়ে তারের ওপরের যে ইনসুলেশন রয়েছে এই ইনসুলেশনটা কি হবে, গলে যাবে। গলে গিয়ে ফেস এবং নিউট্রাল যদি শর্ট হয়ে যায় সেখানে কিন্তু ফ্লাশিং হবে, ফ্লাশিং হয়ে আগুন ধরে যাবে। এতে করে কিন্তু আপনার ওয়ারিংটা ক্ষতিগ্রস্ত হবে, সেই সাথে বড় ধরনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। এই জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করব, অবশ্যই আপনার বিল্ডিংয়ে ওয়ারিং করার সময় বা আপনার ঘরে ওয়ারিং করার সময় সঠিক ভালো মানের তার আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন, যেটাতে কপারের পরিমাণ বেশি। যদিও একদম সলিড কপারের তার একদমই পাওয়া যায় না, তারপরেও ভালো এবং ব্র্যান্ডের তারগুলো আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন। আপনারা বলতে পারেন যে আমি হয়তোবা কোনো তারের জন্য অ্যাড দিচ্ছি, আসলে অ্যাড না, আপনাকে আমি সাজেস্ট করতেছি, যদি আপনার কাছে এটা ভালো মনে হয়ে থাকে অবশ্যই আপনি এটা করবেন। এখন আসি 3 নম্বরে, লুজ সংযোগ। আপনারা বলতে পারেন লুজ সংযোগটা আপনাদের মনে হয় যে ইলেকট্রিক যে পোল রয়েছে, ইলেকট্রিক যে পোল বা খুঁটি রয়েছে সেখানেই হয়তো বা খালি লুজ সংযোগ হয়। আসলে তা না। আপনাদের ঘরের ভেতরে আপনি যে সেফটি ডিভাইসগুলো লাগান, যেমন মেন সুইচ, সার্কিট ব্রেকার, আপনার বাল্বকে কন্ট্রোল করার জন্য সুইচ লাগাচ্ছেন, সুইচ, সকেট, হোল্ডার, এইগুলো কিন্তু আপনার বাসার একটা সেফটি ডিভাইস। এই যে জিনিসগুলো আপনার বাসায় ওয়ারিং করার সময় switch, holder, main switch, circuit breaker, socket এইগুলো ব্যবহার করতেছেন। আপনি যে ইলেকট্রিক মিস্ত্রি দিয়ে ওয়ারিংটা করাচ্ছেন সেই ইলেকট্রিক মিস্ত্রির সাথে অবশ্যই আপনাকে একদম ফিক্সডলি আপনাকে কন্ট্যাক্ট করে নিতে হবে যে আমার যে ডিভাইসগুলো আপনি লাগাবেন, যে সেফটি ডিভাইসগুলো আপনার বাসায় লাগিয়ে দেবে, সেগুলোর যে স্ক্রু পয়েন্টগুলো রয়েছে এই স্ক্রু পয়েন্টগুলো যেন সঠিক এবং প্রপার মানে টাইট দিতে হবে।
যদি টাইট না দেয় কি হবে, ওইখানে 2 মাস 4 মাস 6 মাস যাওয়ার পর ওখানে কার্বন জমবে। কার্বন জমার ফলে ওইখানে লুজ কন্ট্যাক্ট সৃষ্টি হবে। যখন লুজ কন্ট্যাক্ট সৃষ্টি হবে ওইখানে আগুনের ফুলকি বের হবে, স্পার্ক করবে, ওইখানে ভোল্টেজ ড্রপ হবে, ওভার কারেন্ট ফ্লো হবে। ওভার কারেন্ট যখন ফ্লো হবে, ভোল্টেজ যখন ড্রপ হবে, তখন ওইখানে যে কী পরিমাণ বিদ্যুৎ অপচয় হয় আপনাকে আমি বুঝাইয়া বলতে পারবো না। এই জন্য আপনার মিটারে কিন্তু বিদ্যুৎ বিল বেশি আসবে। এই লুজ কন্ট্যাক্ট আপনাকে মাস্ট বি অ্যাভয়েড করতে হবে। 4 নম্বরে হলো আপনার ব্যবহৃত যন্ত্রাংশ। এই যন্ত্রাংশগুলো যদি আপনার ভালো এবং ব্র্যান্ডের না হয়ে থাকে সেক্ষেত্রে আপনার বিদ্যুৎ বিল নিশ্চিত বেশি আসবে। আপনাকে আমি বলি, ফ্যান দিয়ে উদাহরণ দিই। একটা ফ্যান কিন্তু 1500-2000 টাকাতেও পাওয়া যায়। আবার একটা ভালো মানের ব্র্যান্ডের ফ্যান কিনতে গেলে 3000, 4000, 5000 টাকার পর্যন্ত ফ্যান রয়েছে। এই দামেও কিন্তু ফ্যান কিনতে পাওয়া যায়। তাহলে আপনি একবার চিন্তা করেন, 2500 2000 টাকাতে ফ্যান পাওয়া যাচ্ছে, আবার 5000 টাকাতেও ফ্যান পাওয়া যাচ্ছে। তফাৎ কি? বাতাস তো দুটোই দিচ্ছে, দুইটা ফ্যানই তো আমাকে বাতাস দেবে। অবশ্যই এর মধ্যে তফাৎ রয়েছে। একটা ফ্যানকে ঘুরাইতে হলে তার মধ্যে থাকে কয়েল। এই কয়েলটা যদি সলিড কপার দিয়ে বাধাই করা না থাকে সেই ক্ষেত্রে ওই ফ্যানে বিদ্যুৎ বেশি লাগবে, বিদ্যুৎ বেশি খাবে। ওই ফ্যানের মধ্যে যে কয়েলটা রয়েছে, কয়েলটা কপার সঠিক পরিমাণে না থাকার কারণে কয়েলটা হিট হবে, হিট হয়ে ওইখানে ভোল্টেজ ড্রপ হবে, আপনার ফ্যানের স্পিডটাও কমে যাবে। সেই ক্ষেত্রে আপনার বিদ্যুৎ বিল বেশি আসবে এবং ওই ফ্যানের মধ্যে প্রপার এবং সঠিক মানের কপার না থাকার কারণে ফ্যানটা হিট হয়ে যাবে, গরম হয়ে যাবে, গরম হয়ে কয়েলটা পুড়ে নষ্ট হয়ে যেতে পারে, ফ্লাশিং হতে পারে, সেখানে একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। সেই সাথে ওইখানে বিদ্যুতের ভোল্টেজ ড্রপ হয়ে আপনার বিদ্যুৎ বিল বেশি আসতে পারে। এবং কম দামি ফ্যানের ক্ষেত্রে যে বাইরের যে হার্ডওয়্যার, পাখা, তার যে বডিটা, এই বডিটাও কিন্তু আপনার ম্যাটেরিয়ালটা, এই বডিটা কিন্তু অনেক সময় লোহা রয়ে থাকে। লোহা থাকার কারণে এই বডিটাতে মরিচা ধরে ফ্যানটা অল্প দিনের মধ্যে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে ভালো মানের ফ্যান, ব্র্যান্ডের ফ্যান আপনাকে ব্যবহার করার চেষ্টা করতে হবে। এতে করে ফ্যানের মধ্যে ভালো মানের কভার থাকবে, ওই ফ্যানটা স্মুথলি আপনাকে বাতাস দেবে, স্মুথলি ঘুরবে, ফ্যানের ভেতরের কয়েলটা হিট হবে না, সেই ক্ষেত্রে ফ্যানটা হিট হবে না এবং কয়েল হিট না হওয়ার ফলে ওইখানে ভোল্টেজ ড্রপ হবে না, বিদ্যুৎ অপচয় হবে না। সেই ক্ষেত্রে আপনার বিদ্যুৎ বিল অবশ্যই সাশ্রয় হবে। এই জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনার বাসা বাড়িতে আপনার যে ইলেকট্রিক ডিভাইসগুলো আপনারা ব্যবহার করবেন, ইলেকট্রিক যন্ত্রাংশগুলো যেগুলো ব্যবহার করবেন, সেগুলো অবশ্যই ভালো এবং ব্র্যান্ডের ব্যবহার করার চেষ্টা করবেন। এতে করে আপনার বিদ্যুৎ বিল সাশ্রয় হবে ইনশাল্লাহ।
5 নম্বরে আসি অপচয়। আমরা কিন্তু বিদ্যুৎ ব্যবহারের চেয়ে অপচয়টাই বেশি করে থাকি। কিভাবে অপচয় করতেছেন আপনাকে যদি আমি একটু বলি, আপনি একটা বেডরুমে রেস্ট করতেছেন, আপনি ইতিমধ্যে আপনার বাথরুম বা টয়লেটে যাওয়ার প্রয়োজন পড়ছে বা বাইরে বের হয়ে যাচ্ছেন, আপনি ফ্যানের সুইচটা বন্ধ করতেছেন না। ফ্যানের সুইচটা বন্ধ না করে আপনি বের হয়ে যাচ্ছেন, ফ্যানটা ঘুরতেছে তো ঘুরতেছে ঘুরতেছেই। এই বিষয়ে যে রেসপন্সিবিলিটি থাকা দরকার সেটা আমাদের মধ্যে নাই। না থাকার কারণে আমরা প্রচুর বিদ্যুৎ অপচয় করতেছি। দিনের বেলায় কিন্তু আমরা ঘরের ভিতরে বাল্বের আলো ব্যবহার না করেও সূর্যের আলোটাকে কিন্তু আমরা ব্যবহার করতে পারি। আমরা সবচেয়ে বেশি অপচয় করি কোন ডিভাইসগুলোতে? TV, fan, bulb, rice cooker. Rice কুকারেও কিন্তু আপনি অপচয় করতেছেন। কিভাবে করতেছেন? আমরা অনেক সময় এখন করি কি, রাইস কুকারে ভাত রান্না শেষ হয়ে গেলে আপনার রাইস কুকারটা অটোমেটিক সুইচটা বন্ধ হয়ে গেছে, রাইস কুকারের সুইচ বন্ধ হয়ে গেছে, আপনি কিন্তু কে পাওয়ার সকেট থেকে আপনার রাইস কুকারে পাওয়ার নিয়েছেন, সেই সকেটের যে সুইচটা রয়েছে সেই সুইচটা কিন্তু আপনি বন্ধ করে রাখতেছেন না। তারপরে আপনার টিভি আমরা যখন টিভি দেখি, টিভি দেখতেছি, টিভিটা কি করতেছি, রিমোট দিয়ে টিভিটা বন্ধ করে দিচ্ছি। আপনি যদি রিমোট দিয়ে টিভি বন্ধ করে দেন, টিভির ভেতরে যে যন্ত্রাংশগুলো রয়েছে এই যন্ত্রাংশগুলো কিন্তু অ্যাক্টিভ থাকে, এই যন্ত্রাংশগুলো কিন্তু পাওয়ার নিচ্ছে, যা শুধু আপনার টিভির যে এলসিডি মনিটরটা রয়েছে বা যে ডিসপ্লেটা রয়েছে, এই ডিসপ্লেতে যা শুধু আপনাকে পিকচার শো করতেছে না, আপনার কিন্তু বাকি যন্ত্রাংশগুলোতে কিন্তু বিদ্যুৎ সাপ্লাই হচ্ছে, এতে কিন্তু আপনার বিদ্যুৎ অপচয় হচ্ছে। এটা অবশ্যই আপনাকে মনে রাখতে হবে, মাথায় রাখতে হবে। টিভিটা যখন আপনি রিমোট দিয়ে বন্ধ করবেন তখন অবশ্যই টিভির হয় প্লাগটা খুলে দিতে হবে, আর না হয়তো যে ওই প্লাগের আন্ডারে যদি কোনো সুইচ থাকে সেই সুইচটা আপনাকে বন্ধ করতে হবে। তাহলে অবশ্যই আপনার বিদ্যুৎ অপচয়ের হাত থেকে আপনি বাঁচতে পারবেন এবং আপনার অতিরিক্ত বিদ্যুৎ ব্যবহার থেকে বাঁচতে পারবেন। আপনার বিদ্যুৎ ব্যবহার কম হবে, আপনার বিদ্যুৎ বিল কম আসবে। তো অপচয়ের বিষয়টা অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে। আর দিনের বেলায় আমরা সূর্যের আলোটাকে ঘরের ভেতরে বেশি ব্যবহার করার চেষ্টা করব। আর ফ্যান যদি আমরা ব্যবহার করি, ফ্যানটা চলতেছে, ঘর থেকে বের হওয়ার সময় অবশ্যই ফ্যান বা বাল্বের সুইচটা বন্ধ করার চেষ্টা করব। শেষের যে পয়েন্টটা আমি বলতে চাচ্ছিলাম, অর্থাৎ 1 নম্বর যে পয়েন্টটা, সেই পয়েন্টটা আমি এখন বলবো। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সমস্যাটা যদি আপনার মিটারে থাকে, নিশ্চিত আপনার মিটারের বিল দ্বিগুণ হয়ে যাবে। আপনি ভাবতে পারবেন না যে আপনার মিটারের বিদ্যুৎ বিল কত আসতে পারে। আপনি যদি এটা সমাধান না করেন, আপনি এই যে বাকি যে 4টা পয়েন্টের কথা বলছি, এই 4টা পয়েন্ট যদি আপনি মেনটেন করেন, বিদ্যুৎ সাশ্রয় হবে, তারপরেও আপনার বিদ্যুৎ বিল কিন্তু অস্বাভাবিক আসতেই থাকবে। সেটা কি?
কমন নিউট্রাল প্রবলেম বা কমন নিউট্রাল সমস্যা যেটা রয়েছে, কমন নিউট্রাল সমস্যা যাদের রয়েছে অতি সত্বর তাদেরকে কমন নিউট্রাল সমস্যাটা দূর করতে হবে। কমন নিউট্রালটা কি? বিশেষ করে এই কমন নিউট্রাল সমস্যাটা হয় হচ্ছে যাদের বিল্ডিংয়ে বা ফ্ল্যাটে একের অধিক মিটার স্থাপন করা থাকে, একের অধিক মিটার সংযোগ থাকে। সেই ক্ষেত্রে হয় কি, আপনার বাসায় যদি দুইটা মিটার থাকে, দুইটা ইউনিট আছে, দুইটা ইউনিটে দুইটা মিটার নিয়েছেন আপনি, বা দুইটা ইউনিট আছে আপনার, দুইটা ইউনিট ভাড়াটিয়া রয়েছে, দুইটা ইউনিটে দুইটা মিটার রয়েছে। এখন আপনার দুইটা ইউনিটে দুইটা মিটার নিয়েছেন, আপনি করছেন কি, দুইটা মিটারের জন্য দুইটা ফেজ তার আপনি ব্যবহার করছেন, আলাদা আলাদা ফেজ তার ব্যবহার করছেন, কিন্তু নিউট্রালটা দুইটা মিটারের নিউট্রাল আপনার ঘরের ভেতরে ঢোকার পরে আপনি একটা নিউট্রালে কনভার্ট করে দুইটা ইউনিটে আপনি দিয়ে দিয়েছেন। এটাকে হচ্ছে কমন নিউট্রাল সমস্যা বলে। অর্থাৎ একটা মিটারের নিউট্রাল আরেকটা মিটারের নিউট্রাল সংযোগের সাথে রাখা যাবে না। আমি যেটা আপনাকে বুঝাইতে চাচ্ছি, প্রত্যেকটা মিটারের ফেজ এবং নিউট্রাল আলাদা আলাদা রাখতে হবে। এক মিটার থেকে আপনি ফেজ নেবেন, আরেক মিটার থেকে আপনি নিউট্রাল সংযোগ নেবেন, এটা আপনি করতে পারবেন না। এটা যদি হয় তাহলে আপনার মিটারে কমন নিউট্রাল প্রবলেম সমস্যা, কমন নিউট্রাল প্রবলেম সৃষ্টি হবে। এই কমন নিউট্রাল প্রবলেম সৃষ্টি হলে আপনার মিটারে ব্যবহারের চাইতে আপনার ব্যবহৃত ইলেকট্রিক ডিভাইসগুলো যেগুলো ব্যবহার করতেছেন সেগুলোর চেয়ে আপনার দ্বিগুণ বিল বেশি আসবে। অবশ্যই এই কমন নিউট্রাল সমস্যা থাকলে আপনাকে অতি সত্বর সমাধান করে নিতে হবে। এখন আপনার মিটারে যে কমন নিউট্রাল প্রবলেম সৃষ্টি হচ্ছে আপনি কিভাবে বুঝবেন? এখন বর্তমানে যে মিটারগুলো আসতেছে এই মিটারগুলোতে কিন্তু বোঝা যায় যে কমন নিউট্রাল হচ্ছে কি না, কমন নিউট্রাল সমস্যা আপনার ঘরের ভেতরে আছে কি না, এটা কিন্তু খুব অল্পতেই বোঝা যায়। কারণ প্রত্যেকটা মিটারে একটা সিগন্যাল আছে, সেই সিগন্যালটা সে দেয়। এই সিগন্যাল যদি আপনার মিটারে আসে, আপনাকে বুঝতে হবে আপনার ঘরের ভেতরে কমন নিউট্রাল প্রবলেম বা কমন আর্থিং প্রবলেম আছে, যেটা আপনাকে অতি সত্বর সমাধান করতে হবে। এটা যদি আপনি সমাধান না করেন আপনার মিটারে বিল বেশি আসতেই থাকবে। এই জন্য আপনাকে কি করতে হবে, আপনি যখন ঘর ওয়ারিং করবেন আপনার ওয়ারিং মিস্ত্রিকে আপনি ডিরেক্টলি বলে দিবেন যে মিটারটা যে ইউনিটের জন্য স্থাপন হবে সেই ইউনিটের তার যেন অন্য কোনো মিটারের তারের সাথে সংযুক্ত না থাকে, সেটা ফেজ তার বা নিউট্রাল তার। তাহলে আপনি কিন্তু আপনার মিটারের কমন নিউট্রাল প্রবলেম থেকে বাঁচতে পারবেন। এই কমন নিউট্রাল প্রবলেম যদি আপনার মিটারে থাকে আপনাকে অবশ্যই অতি সত্বর সেটা সমাধান করে নিতে হবে, তাহলে অবশ্যই আপনার বিদ্যুৎ বিল সাশ্রয় হবে। এই কমন নিউট্রাল প্রবলেম যদি আপনি দূর করতে পারেন, যদি আপনার মিটারে এই কমন নিউট্রাল সমস্যা থাকে সেটা যদি আপনি সমাধান করতে পারেন, অবশ্যই আপনার 300 থেকে 400 বা 500 টাকা আপনার বিল সাশ্রয় হয়ে যাবে।
তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যদি মনে হয়ে থাকে যে ভিডিওটি উপকারী এবং সবারই এটা জানা দরকার, অবশ্যই আপনারা শেয়ার করে আপনার বন্ধুদেরকে জানার সুযোগ করে দেবেন। সেই সাথে আমাদের পেজটি এখনও যারা ফলো করেন নাই তারা অবশ্যই আপনারা ফলো করে দিবেন, আর অলরেডি যারা ফলো করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আল্লাহ হাফেজ, সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।